ডাল এবং পাট শাকের এই যুগলবন্দি রেসিপিটা আপনারা যদি একবার এভাবে রান্না করে খান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারা বারবার খেতে চাইবেন। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজাদার। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি মসুরির ডাল দিয়ে পাট শাক রান্না করব। আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, আমি যেভাবে রান্না করে খেয়ে থাকি ঠিক সেভাবে আপনাদের মাঝে শেয়ার করব। আমি খুবই সহজ এবং সিম্পলভাবে রান্না করব। তো এখানে দেখুন আমার মা অনেকগুলো পাট শাকের ডোগা এনে দিয়েছে, এগুলোকে আমি এভাবে পাতাগুলোকে ছিঁড়ে নেব। তো পাট শাকের যে এই শীটটা, এটা কিন্তু দিলে আপনার শাকের যাই রান্না করেন না কেন শাক দিয়ে এটা মজা হয় না, আর খেতেও কিন্তু ভালো লাগে না ওই শির। তো আমি খুব সুন্দর করে এটা শির দিয়েই শিরটা ফালিয়ে দিলাম। এরপর আমি চলে আসছি ডাল রান্না করার জন্য। আমি কিন্তু এই ডালটা হাতে মেখে রান্না করব। এখানে দেখুন আমি এক বাটি পরিমাণ ডাল খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং রসুন ছেঁচে এখানে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা কেটে দিয়েছি। আর এখানে আমি 2-3টা কাঁচামরিচ কেটে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব অল্প অল্প করে মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আরও দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া। তো এরপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো আপনারা কিন্তু আমি কিন্তু এভাবেই রান্না করে খাই। আপনারা যদি একবার এভাবে খান তাহলে কিন্তু বিশ্বাস করবেন না এত পরিমাণে যে টেস্ট হয়। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু আমি খুবই অল্প পরিমাণ দিলাম, কারণ আমি আবার এখানে ফোড়ন দেবো, সেজন্য খুবই অল্প পরিমাণ তেল দিয়ে হাতে খুব সুন্দর করে ডালটাকে মেখে নিলাম। তো ডালটা আমি খুব সুন্দর করে এমনভাবে মাখবেন যাতে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁঠালের বিচি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু ডাল দিয়ে কাঁঠালের বিচি কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করছি, এগুলো একটু ভাপিয়ে রাখছি আমি। আপনারা চাইলে রাখতে পারেন, এটা একটু ভাপিয়ে হলুদ দিয়ে তারপর ডিপ ফ্রিজে রাখছি। এরপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি কিন্তু এখানে ঠান্ডা পানি দিয়েছি, আমি এখানে বৃষ্টির পানি দিয়েছি। বৃষ্টির পানি দিলে কিন্তু ডাল অতি তাড়াতাড়ি সেদ্ধ হয়। এরপর আমি চুলায় এটাকে বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে চুলার জালটাকে করে দেবো, জ্বালিয়ে দেবো। আর এই ডালটা কিন্তু আমি সেদ্ধ হওয়ার পরে কিন্তু পাট শাক দেবো। এ পর্যায়ে কিন্তু আমি কোনো রকম কোনো পাট শাক দেই নাই। এখনই কিন্তু যদি শাক দিতে যান তাহলে কিন্তু আপনার পাট শাকটা একদম গলে যাবে আর বিজলা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে যারা আসছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কথা বলতে বলতে আমার ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। যখন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে এখানে আমি সেই পাট শাকগুলো দিয়ে দিলাম। দেখুন আমি পাট শাকগুলো খুব সুন্দর করে চিড়ে চিড়ে নিয়েছি। আর পাট শাকগুলো কিন্তু আমি ধুয়ে ঝর্ণা দিয়ে রাখছিলাম। এরপর আমি খুব সুন্দর করে একটা হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিব শাক ডালের সাথে।
তো এটা কিন্তু খুবই সহজ উপায়ে রান্না হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে দেবো যাতে পাট শাকটা একটু সেদ্ধ হয়ে যায়। আর পাট শাক কিন্তু অতি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা খুবই সহজে এটা পাট শাকটা অতি তাড়াতাড়ি সেদ্ধ করবেন, তাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। পাট শাকটা কিন্তু একটু সবুজ সবুজ থাকলে কিন্তু খেতেও ভালো হয় এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এরপর আমি এখানে চলে যাচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। এখানে আমি বসিয়ে দিয়েছি একটা ছোট ফ্রাই প্যান। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা তেল। তারপরে সবার আগে যেটা দিলাম এটা হলো একটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে কিন্তু ফোড়নের ঘ্রাণটা খুবই ভালো হয়। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা দেওয়ার কারণে কিন্তু আরও অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন ছেঁচে। এ পর্যায়ে কিন্তু আমি ছেঁচে ব্যবহার করছি। এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজবো। এত সুন্দর একটা ঘ্রাণ বের হবে এই ভাজাটা দিয়ে। দেখুন আমার একদম ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় সেই কড়াইটা আবারও ডালের কড়াইটা দিয়ে দিলাম। এরপর আমি সেই ফোড়নটা এখানে ঢেলে দিলাম। এবার আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এভাবে পাট শাক রান্না করার কারণে আপনি যদি এই ফোড়নটা এভাবে দিয়ে থাকেন কিন্তু এই পর্যায়ে কিন্তু এটাই হলো মেন টেস্ট। এভাবে আপনারা রান্না করে খাবেন। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে আমার মতো করে কে কে পাট শাক দিয়ে ডাল রান্না করেন। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো একটু রান্না করব যাতে তেল এবং এই মশলাগুলো খুব সুন্দর করে এর সাথে মিশে যায়। খুবই লো আঁচে রান্না করব 2 মিনিট। তো 2 মিনিট পর আমি একদম পরিবেশন করে এটাকে ফিরে আসছি। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই কিন্তু এই আর কিছু রেখে এই টেবিলে যখন আমি এটা দিয়েছি পাট শাক এবং ডাল দিয়ে সবাই একদম ভাত একদম নিমেষেই শেষ করে ফেলছে। আমিও আপনাদের বলবো এভাবে যদি রান্না করে আপনারা দেন, আপনি গ্যারান্টি দিয়ে বলবো সবাই একদম পছন্দ করবে এবং সব ভাত খেয়ে ফেলবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।